আসসালামু আলাইকুম, Taslima Marriage Media র পক্ষ থেকে আমি ফারিয়া ইসলাম রমজানের সর্বশেষ লাইভ নিয়ে চলে আসলাম। আশা করছি সকলের রমজান অনেক ভালো কেটেছে, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। যে যেখান থেকে দেখছেন কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দেবেন। অবশ্যই লাইভটা ক্লিয়ার আছে কিনা কাইন্ডলি কমেন্ট করবেন। আর আমাকে যারা যারা পরে দেখবেন তারা অবশ্যই আমার পাশে একটা লাইক দিয়ে লাভ রিয়েক্ট দিয়ে পাশে থাকবেন। আজকে আমি কিছু সিটিজেন পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলতে চলে এসেছি। শুধু সিটিজেন না, আজকে আমি কথা বলবো সিটিজেন ডিভোর্স প্রোফাইল নিয়ে কথা বলবো। আচ্ছা, একজন আপু লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দিবেন। আচ্ছা, আমি প্রথমে প্রথমেই যে পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো সেই পাত্র অস্ট্রেলিয়াতে থাকে, অস্ট্রেলিয়ার সিটিজেনশিপ। তিনি বর্তমানে সিডনিতে আছেন। তিনি বিএসসি ইঞ্জিনিয়ার, তার বয়স হচ্ছে থার্টি থ্রি, তার উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি। তার জন্য আমরা দেশে সেটেল এরকম পাত্রী অথবা দেশের বাইরে সিটিজেন এমন পাত্রী চাচ্ছি। দেশের মধ্যে কোনো পাত্রী হলেও কোনো সমস্যা নেই। একজন আপু লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, হুম একজন আপু লিখেছেন অস্ট্রেলিয়া সিটিজেন, উনি কি অস্ট্রেলিয়ারই দেখবেন? না, অস্ট্রেলিয়ারই শুধু দেখবেন না, শুধু উনি দেশের মধ্যেও সেটেল এরকম পাত্রী হলেও দেখবেন, সমস্যা নেই। কেউ যদি কোনো কারো যদি এই প্রোফাইল পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের পেজে নক করতে পারেন, অথবা আমার পেজে দেওয়া যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের যে কোনো মডারেটর আপনার সাথে সাথে সাথেই যোগাযোগ করবে। আচ্ছা, একজন আপু লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথা থেকে বলছেন? আসসালামু আলাইকুম আপু, আমি হচ্ছি ঢাকা উত্তরা থেকে বলছি। আমাদের office Dhaka Uttara B N S centre. আপনি যে কোনো সময় আমাদেরকে নক করতে পারেন আমাদের পেজে দেওয়া যে কোনো নাম্বারে।
আচ্ছা, দ্বিতীয় যে পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো সেই পাত্র হচ্ছে আমেরিকাতে সিটিজেনশিপ, তিনি আমেরিকাতে পিএইচডি করেছে, তিনি ডিভোর্স। তার উচ্চতা হচ্ছে গিয়ে পাঁচ ফিট এগারো ইঞ্চি, তার বয়স হচ্ছে গিয়ে থার্টি সিক্স, তার একটি বেবি আছে, তিনি ডিভোর্স। তার ওয়াইফ অন্য জায়গায় অন্য জায়গায় পরকীয়ায় লিপ্ত হয়, তার ডিভোর্সটা হয়েছে। আমি এটা ডিটেলসটাও বলে দিলাম। এমন কেউ যদি থেকে থাকেন ইউএসএ যেতে চাচ্ছেন বা ইউএসএ বিয়ে করে সেটেল হতে চাচ্ছেন, ইউএসএ সিটিজেন অথবা বিয়ে করে মানে সেটেল হতে চাচ্ছেন ডিভোর্স, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভাইয়ার সাথে আমরা যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করব। একজন আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, আপনি কোন কোন দেশ নিয়ে কথা বলবেন? আজকে আমি মোটামুটি দেশের বাইরে অনেক প্রোফাইল নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকে যদি আপনি ফার্স্ট টাইম লাইভ দেখে থাকেন অবশ্যই শেয়ার করে আমাদের পাশেই থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একটা আপু লিখেছে, আসসালামু আলাইকুম, আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ছি, এখন ঢাকার বাইরে আছি, ঢাকায় এসে আপনার সাথে যোগাযোগ করবো। ওকে আপু, সমস্যা নেই, আপনি ঢাকায় এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। আচ্ছা, থার্ড আমি যে পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো সেই পাত্র বর্তমানে কানাডাতে সিটিজেনশিপ, কুয়েত থেকে ইঞ্জিনিয়ারিং করেছেন। তার বাবা একজন সরকারি কর্মকর্তা ছিলেন, বর্তমানে রিটায়ার করে গেছেন, তিনিও ডিভোর্স। তার বয়স হচ্ছে গিয়ে থার্টি নাইন, তার উচ্চতা হচ্ছে গিয়ে পাঁচ ফিট নয় ইঞ্চি। তার মানে তারও একটি বেবি আছে। এমন বেবি সহ কেউ যদি একসেপ্ট করে থাকেন কোনো পাত্রী, সাংসারিক পাত্রী, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদের তার সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আসসালামু আলাইকুম। একটা আপু লিখেছে, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আমি যে প্রোফাইলগুলো নিয়ে আজকে কথা বলছি, আপনাদের যদি কোনো প্রোফাইলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাকে আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে দিতে। যদিও আজকে আমাদের শেষ রমজান, হয়তোবা হতেও পারে নাও হতে পারে। কালকে যদি, আজ রাতে যদি চাঁদ দেখা যায় তাহলে আমাদের কালকে ঈদ হবে। আশা করছি সকলের ঈদ অনেক অনেক ভালো কাটবে। কেউ যদি ভেবে থাকেন যে ঈদের মধ্যে আপনারা কি ম্যারেজ মিডিয়াতে আসবেন কিনা বা আমাদের অফ আছে কিনা, এরকম ভাবার কোনো কারণ নেই। আমরা চব্বিশ ঘন্টা আপনাদের সার্ভিসে নিয়োজিত আছি। তো আপনারা যে কোনো সময় যে কোনো টাইমে আমাদেরকে কল করতে পারেন, আমরা যে কোনো সময় আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। এমনকি ঈদের দিন পর্যন্ত আপনারা যদি আমাদেরকে নক করতে চান, আমাদেরকে নক করতে পারেন, আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আমরা আপনাদের সহযোগিতা করার যথেষ্ট যথাযথভাবে আমাদের প্রত্যেকটা এমপ্লয়ি চেষ্টা করে যাচ্ছে আপনাদের জন্য। আপনারা আমাদের পাশে যেভাবে ছিলেন সবসময় থাকবেন, দোয়া করবেন যেন আমরা আরও আরও এগিয়ে যেতে পারি।
আমি ফোর্থ যে পাত্রের প্রোফাইলটি নিয়ে কথা বলবো সে পাত্র হচ্ছে গিয়ে বর্তমানে ইউকেতে আছেন, তিনিও ডিভোর্স, তার বয়স হচ্ছে ফর্টি, তার উচ্চতা হচ্ছে সিক্স ফিট। তিনি হচ্ছে তার বাবা হচ্ছে সরকারি সরকারি একজন ব্যাংকার ছিলেন, উনি এখন রিটায়ার্ড করে গেছেন। তিনি ঢাকাতে সেটেল, তার কোনো বেবি নেই। তার জন্য আমরা একটি ঢাকায় সেটেল অথবা ঢাকার বাহিরে সেটেল কোনো মেয়ে হলেও হবে, সাংসারিক মেয়ে হতে হবে অবশ্যই, ইউকে যাওয়ার মন মানসিকতা থাকতে হবে, তাহলেই আমরা তার সাথে ম্যাচিং করে দিতে পারবো। তার জন্য আমরা ঢাকায় সেটেল এরকম পাত্রী চাচ্ছি, ইউকে সেটেল এরকম যদি কোনো পাত্রী থেকে থাকেন উইডো উইডো অথবা ডিভোর্স, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, একজন আপু রেখেছে, আসসালামু আলাইকুম, আমার বাবা ডিফেন্সে জব করেন, আমি কি কোনো ডিফেন্সের পাত্র পাবো? জি আপু, আপনি আমাদের কাছে ডিফেন্সের পাত্র পাবেন, সমস্যা নেই। আপনি আমাদের পেজে নক করতে পারেন অথবা যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের যে কোনো মডারেটর আপনার সাথে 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 যোগাযোগ করবে, যোগাযোগ করে আপনাকে যে ডিফেন্সের পাত্র দেখার সহযোগিতা মানে দেখার সুযোগ করে দিবে। আচ্ছা, আমি ফোর্থ যে প্রোফাইলটি নিয়ে কথা বলবো সেই পাত্র হচ্ছে সিঙ্গাপুরে সেটেল, তিনিও ডিভোর্স, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, তার বয়স হচ্ছে টোয়েন্টি এইট। তিনি একটি ডিফেন্স মানে তিনি একটি বর্তমানে একটা কোম্পানিতে কর্মরত আছেন, তার বাবার বিজনেস আছেন সিঙ্গাপুরেই, তার বাবার বিজনেস, তিনি তার বাবার বিজনেসও দেখছেন, প্লাস হচ্ছে গিয়ে তিনি একটি কোম্পানিতে জবও করছেন। তার জন্য আমরা ঢাকায় সেটেল অথবা যদি কেউ থেকে থাকেন অন্য জায়গার সিটিজেন, অন্য যেমন কানাডা, ইউএসএ, ইউকে, কেউ যদি থেকে থাকেন ডিভোর্স পাত্র চাচ্ছেন এই কম এইজের, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনার সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার। একটা একজন লিখেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নামাজি সুশ্রী পাত্রী পাওয়া যাবে? জি অবশ্যই নামাজি সুশ্রী পাত্রী পাওয়া যাবে। আপনি আমাদের পেজে নক করবেন, আমরা চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার। আচ্ছা, তো আজকের মতো আমার প্রোফাইল নিয়ে কথা বলা এখানে এই পর্যন্তই। তো যারা যারা লাইভটি দেখেছেন বা দেখবেন নেক্সটে, আমার লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যেন আমরা যে কোনো পোস্ট করলে আপনার সামনে সরাসরি চলে যায়। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। তো আশা করি সকলের ঈদ অনেক অনেক ভালো কাটবে, সকলেরকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। সকলে ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং নেক্সটে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।